দেখছেন দুধ দেখছেন?
ছয় মাস পাঁচ ছয় দিন দুধ দেয়, পাঁচ
আসসালামু আলাইকুম। তো আমি এখন আছি হচ্ছে বাইরা হাটের দুধ বাজারে। তো এই যে সারি সারি দুধ নিয়ে গৃহস্থরা সব আপনার বসে আছে। দুধের দাম কিন্তু বেশ কম এখন। তা আজকের ওই পঞ্চাশ টাকা কেজি বা চল্লিশ টাকা কেজি এইরকম একটা দাম কেটেছে এখন, খুবই দাম কম। কত করে করেছে দাম?
ষাট টাকা।
ষাট টাকা করে।
হ্যাঁ,
গল্প করেন না, ভালো দুধ। পঞ্চাশ টাকা ষাট টাকা করে দুধ। এই জায়গাটা বালতি ভরে দুধ নিয়ে। ভাই কত করে বেচলেন দুধ? একটু উঁচা করে ঢালেন, উঁচা করে ঢাললে আপনার সহজ হবে। এই যে দুধের অবস্থা খুবই, মানে এই মুহূর্তে আসলে আম কাঁঠালের সিজনে দুধের দাম খুব কম যায়, এই জন্য কি দামের একটু ইয়ে আছে। বোতলে করে দুধ আনছেন?
হ্যাঁ হ্যাঁ, বোতলে করে আনছি।
এই হাটে ভালো থাকে।
আনলে দুধ ভালো থাকে,
বাইরে হাটের অধিকাংশ দুধ কিন্তু আপনার বোতলে করে নিয়ে আসে, দেখছেন নি সবাই কিন্তু।
বোতল মাপটা সই।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাপের জন্য আর কি নিয়ে আসে, সবগুলো লিটারের মাপ দিয়ে নিয়ে আসে।
বোতল
মাপ সই না, এরকম মধ্যে আইনা আরাম। এই যে এটার মধ্যে দুধ আছে দুই কেজি, দুই আড়াই দেড়শো গ্রাম এই যে এই যে এই পর্যন্ত দুই কেজি, এই পর্যন্ত দুই কেজি।
খাইলে পড়ে যায়।
যাক ভালো ভালো বুদ্ধি ভালো আছে তাহলে। এই যে সবাই যে দুধ বেচাকিনি করতেছে। ভাই কত করে বেচলেন দুধ?
এই যে ক্যামেরা আছে।
দাম দুধ
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে। দুধের দাম খুবই সস্তা
আজকে, আছে সস্তা, এমনি তো ষাট সত্তর টাকা যায়।
ও তাই। কিরে ভাই, কি পানি আনছেন নাকি?
গাঙ্গে
যাইছি।
ও গাঙ্গে থাইছে। মানে গাঙ্গে কথা নেই, বাট থানছেন কথা নেই।
গাং পার হয়ে।
মানে বাট থানছেন কথা নেই, গাঙ্গে থানছেন কথা নেই।
তাই তো জিজ্ঞেস করছে।
কথা উঠছে তাই কথা না। উঠতে কথা হয়নি মানে।
পানি তো লাইনে আছে।
দেখেনি রে।
হ্যাঁ।
খারাপ হয়ে গেল রে, কাম হলো না।